পরবর্তীতে যখন খুলতে পারতেছে না, ঘরের টিন খুলে, উপর থেকে টিন খুলে ভিতরে ঢুকে ওই যে ঝুলন্ত অবস্থা থেকে তাকে উদ্ধার করেছে, যেটি আমি ওই ঘরের ভিতরে ঢুকেছি এবং প্যান্ট এবং যে ওড়না সবগুলো আমি নিজেই দেখেছি। দেখার পরে ওই যে ঘরের যে সিলিং ছিল, সিলিং সহ এরা কেটে নামছে সালের উপর থেকে, নেমে ফ্যান থেকে উদ্ধার করে একটি স্থানীয় যে আপনাদের যে গ্রাম্য ডাক্তারের কাছে নিয়ে গেছিল। এরা যখন বলতেছে যে অবস্থা খারাপ, তখন এরা সদর হাসপাতালে নিয়ে আসছে আর কি। আনার পরে এরা মৃত ঘোষণা করছে। তারপরও ওই যে আমাদের যে স্থানীয় এদের বেসের যে ছেলেগুলো আছে লোকালের, অনেক ছেলের সাথে আমি কথা বলেছি, এই যে এদের যে বেস, এই যে
একসাথে পরীক্ষা দিয়েছে যারা।
পরীক্ষা দিয়েছে এবং প্রতিবেশী যারা আছে এদের সাথে অনেকজনের সাথে কথা বলেছি। সবাই বলতে ছেলেটা খুব ভালো ছিল, হ্যাঁ খুব ভালো ছিল, এত আত্মহত্যা করার কিন্তু কেউ মেনে নিতে পারতেছে না যে এই যে তার যে আত্মহত্যা, এটা কেউ মেনে নিতে পারতেছে না। মূলত এটাই বিষয়টি জানার জন্য আমি সাথে সাথে আপনার এই যে খুরুশকুল উচ্চ বিদ্যালয়ের একাধিক শিক্ষকের সাথে কথা বলেছি। কথা বলার পর ওনারা বলতেছে সে তো স্কুল খুব ভালো ছিল, মানে একদম নম্র ছিল, ভদ্র ছিল স্কুলে, এ তো আত্মহত্যা করার মতো ছেলে না। কিন্তু এরাও বিষয়টা মেনে নিতে পারতেছে না, কারা ওই যে ওনার স্কুলের শিক্ষকরাও বিষয়টা মেনে নিতে পারতেছে না।
বা স্কুল টিস্কুলও যায়, ও তো এ ধরনের হওয়া নয়, এ ধরনের ছেলে নয় যে এর মেকা হাত করিব আর কেউ মানিয়ে নিতে পারবে না অবস্থা। কারণ ও টিচার আছে, এদের সাথে কথা বলতেছে যে স্কুল পড়তেছে, স্কুল যাইতেছে, স্কুল দেড় দিনই গ্যাপ দেয় নাই। টিচারের সাথে কথা বলতেছে, এটি কোনোদিন একটা ইয়া দিছে নাই। সে তো ভালো ছেলে, এটা তো এই এমন কাজ করবে, এটা তো আমরা সবাই কেউ মেনে নিতে পারছি না। বাবা ও সিধা মানুষ, ও একটা চাকরি করে ওখানে মুক্তি সমিতি, মা চাকরি করে, বাবা চাকরি করে, এরা তো চাকরিজীবী। আজকে বৃহস্পতিবার এরা সবাই চলে যাবে, ওখানে আসবে, সেই জন্য বলতেছে আর কি। সেই জন্য তো অন্য কিছু করে নাই ভাই, আমরা চিন্তা করতেছি সেই জন্য বলার জন্য।